সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। জাহানের কান্ডারি নবী মুস্তাফা, জাহানের কান্ডারি নবী মুস্তাফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা শুনছিলেন চমৎকার একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমার কণ্ঠে রিলিজ হয়েছে। এর আগে তো আবু উবাইদা ভাই গিয়েছেন। তো মাশাআল্লাহ অনেক দিন পরে একটি বাংলা নাত রাসূল করলাম, ইনশাআল্লাহ আগামীতে আরও কাজ আসবে। তো এই চমৎকার নাশিদটি যে ব্যক্তি কাজ করছে, আমার বন্ধু ফাইজান। আসলে কি বলবো, মানে বাস্তব ক্ষেত্রে অনেক নাশিদই করা হয়, তবে এটা যে ফ্লেভারটা পাইছি মাশাআল্লাহ, কি বলবো ফাইজান, লাভ you বন্ধু, লাভ you.
যাক যাক, মাশাআল্লাহ, ধন্যবাদ।
আর আপনারা যারা এরকম চমৎকার কাজ করতে চান অবশ্যই চলে আসবেন মাস্টার টিউনে, উত্তরা 12 নম্বর সেক্টর, রোডটা বলে দেন,
12 নম্বর সেক্টর, 11 নম্বর রোড।
হ্যাঁ পার্কের সামনে আসলেই হবে। আর স্টুডিও যেমন তেমন ফাইজানের কাজ মাশাআল্লাহ আগুন, সেরা কাজ করেছে। বাস্তব কথা যেটা, চমৎকার কাজ করেছে। শুধু আমি না, সোহাইল ভিডিও করতেছে, সোহাইল তো বলস না সুন্দর কাজ হয়েছে না বন্ধু?
একদম করা বন্ধু, করা।
সেরা বন্ধু, এভাবে এগিয়ে যায় ইনশাআল্লাহ।
তাহলে।